আপনি কি জানেন যে জানালার কাঁচ দিয়ে আপনি বাইরে তাকান, যে বোতলে পানি পান করেন, এমনকি আপনার মোবাইলে যে স্ক্রিন রয়েছে, সবকিছুর শুরু একদম সাধারণ বালু থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছে, সাধারণ বালুই আগুনে গলে হয় স্বচ্ছ কাঁচ। কিন্তু কিভাবে কিভাবে বালুর ছোট ছোট দানাগুলো পরিণত হয় শক্ত, স্বচ্ছ, সুন্দর কাঁচে? আজকের ভিডিওতে আমরা বালু থেকে কাঁচ তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত পুরো বিজ্ঞান ও শিল্প পদ্ধতি দেখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনিও বিস্মিত হবেন। কাঁচ তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল সিলিকার স্যান্ড, যাকে আমরা কাঁচ বালু বা সিলিকা কোয়ার্টজ বলি। এটি সাধারণ বালুর মতো দেখালেও ভেতরে থাকে পঁচানব্বই শতাংশেরও বেশি সিলিকন ডাইঅক্সাইড। এই সিলিকা উচ্চমাত্রায় গলে হয়ে যায় স্বচ্ছ তরল, যেখান থেকেই কাঁচের জন্ম। তাই সব বালু দিয়েই কাঁচ বানানো যায় না, শুধুই নির্দিষ্ট ধরনের সিলিকা বালুই এই প্রক্রিয়ায় ব্যবহার করা হয়। খনি থেকে আনা সিলিকা স্যান্ড সরাসরি ব্যবহার করা যায় না। বালুর ভেতরে লোহা, কাদা, জৈব বর্জ্য, ছোট পাথর এগুলো থাকলে কাঁচের রং নষ্ট হয়ে যায়। তাই প্রথমে বালু ধোয়া হয় বিশাল ওয়াশিং ট্যাঙ্কে, তারপর চুম্বক দিয়ে লোহার অংশ সরানো হয়। শেষে ভাইব্রেটিং স্ক্রিন দিয়ে আকার অনুযায়ী বালু ছেঁকে নেওয়া হয়। পরিষ্কার, সাদা, বিশুদ্ধ সিলিকা স্যান্ড এখন কাঁচ তৈরির জন্য প্রস্তুত। অনেকেই মনে করেন শুধু বালু গলালেই কাঁচ তৈরি হয়, কিন্তু বাস্তবে কাঁচ বানাতে লাগে আরও তিনটি গুরুত্বপূর্ণ উপাদান: sodium carbonate, chloride carbonate, magnesium oxide. এইসব উপাদান সঠিক অনুপাতে মেশানো খুবই গুরুত্বপূর্ণ, কারণ সামান্য ভুলেই কাঁচ ফেটে যেতে পারে, হলুদ হয়ে যেতে পারে অথবা স্বচ্ছতা নষ্ট হতে পারে। একটি বড় ইন্ডাস্ট্রিয়াল মিক্সারে বালু ও রাসায়নিকগুলো মেশানো হয় যেন পুরো মিশ্রণটি সমান হয়। এবার শুরু হয় কাঁচ তৈরির সবচেয়ে নাটকীয় ধাপ, মেল্টিং। মিশ্রণটি পাঠানো হয় বিশাল ভাট্টিতে, যাকে বলা হয় গ্লাস ফার্নেস। ভাট্টির তাপমাত্রা প্রায় চোদ্দশো থেকে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস, যা একটি আগ্নেয়গিরির ভেতরের তাপমাত্রার মতো। এই অতি তাপমাত্রার তাপে বালুর দানা ধীরে ধীরে গলে তরলে রূপ নেয়। তরল অবস্থায় কাঁচ দেখতে লালচে কমলা রঙের, পুরু, আঠালো ম্যাগমার মতো। এই গলিত অবস্থায় পরবর্তীতে সব ধরনের কাচের মূল কাঁচামাল হয়ে ওঠে। ফার্নেসে প্রায় চব্বিশ ঘন্টা ধরে এই মিশ্রণ গরম রাখা হয়, যাতে কোনো ধরনের বুদবুদ বা অ ইম্পিউরিটি না থাকে।
গলিত কাঁচ এখন প্রস্তুত আকার নেওয়ার জন্য। প্রথমত বোতল তৈরির প্রক্রিয়া। মল্টেন গ্লাস ছোট ছোট গ্লোব আকারে পড়ে মোল্ডে। এরপর ব্লো মোল্ডিং মেশিন গরম বাতাস ঢুকিয়ে বোতলের আকৃতি তৈরি করে। এই প্রক্রিয়া এত দ্রুত হয় যে প্রতি মিনিটে শত শত বোতল তৈরি হতে পারে। দ্বিতীয়ত ফ্লোট গ্লাস বা জানালার কাঁচ। গলিত কাঁচ তরল টিনের ওপর ভাসানো হয়। টিনের ওপর কাঁচ সমতল হয়ে নিখুঁত ফ্ল্যাট শিট তৈরি হয়, যা ব্যবহার হয় জানালা, দরজা, বিল্ডিং ফ্লাসেরে। তৃতীয়ত গ্লাস ফাইবার। মোল্ডিং গ্লাস সূক্ষ্ম ছিদ্র দিয়ে টেনে খুব পাতলা সুতার মতো করা হয়। ডিজিটাল ইন্টারনেট কেবলের অভ্যন্তরে যে ফাইবার থাকে তা এভাবেই তৈরি হয়। কাঁচ তাৎক্ষণিক ঠান্ডা করলে ভেতরে তাপ সৃষ্টি হয় এবং কাঁচ দুর্বল হয়ে পড়ে। তাই কাঁচ পাঠানো হয় অ্যানেলিং লেহার নামে দীর্ঘ চেম্বারে। এখানে গরম কাঁচ ধীরে ধীরে ঠান্ডা হয়। প্রথমে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস থেকে কমতে কমতে রুম টেম্পারেচার আসে। এই ধাপ কাঁচকে স্ট্রেস ফ্রি ও দীর্ঘস্থায়ী করে। অ্যানেলিংয়ের পর শুরু হয় ফিনিশিং। লেজার দিয়ে কাঁচ কাটানো হয়, স্ক্র্যাচ দূর করতে পলিশিং করা হয়। তারপর করা হয় বিভিন্ন প্রক্রিয়া, যেমন স্বচ্ছতা, শক্তি, ফাটল বা বুদবুদ পরীক্ষা, রং, তাপ সহনশীলতা। সব পরীক্ষায় উত্তীর্ণ কাঁচই যায় পরবর্তী ধাপে। এরপর কাঁচ সুরক্ষিতভাবে প্যাকেজ করা হয়। বোতল হলে কার্টুন বক্সে, শিট গ্লাস হলে বিশেষ কাঠের ফ্রেমে, ফাইবার হলে রিলে প্যাক করা হয়। এরপর ট্রাক, কার্গো বা জাহাজে করে সারা বিশ্বে পাঠানো হয়। আপনার ঘরের জানালা থেকে শুরু করে স্মার্টফোন, কাঁচের কিছু না কিছু অংশ রয়েছে প্রতিদিনের জীবনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন পরবর্তীতে কোন পণ্য কিভাবে তৈরি হয় জানতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। দেখা হবে পরের ভিডিওতে।